বাংলাদেশের এই মুহূর্তে পরিস্থিতি যথেষ্টই অশান্ত হয়ে রয়েছে। শেখ হাসিনার পরবর্তী সময় থেকে আমরা দেখছি যে সেখানে লাগাতার কিন্তু একটা অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় ব্রেকিং আপনাদের জন্য রয়েছে, আর সেই ব্রেকিং যিনি দেবেন তিনি আর কেউ নন, ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে আজ তক বাংলায় স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে
আপনাদের দুইজনের কিন্তু সারা ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত, ইনকিলাব জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না রাজপথ, রাজপথ রাজপথ, বুঝছাও ক্যাঙ্কা কইরা জাউরাগের লাইনে আনা লাগে।
বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করে চলতেন শেখ হাসিনা, আর এখন চলছেন bnp র নেতা জনাব ফজলুর রহমান সাহেব। কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যেভাবে প্রতিনিয়ত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে, শিক্ষার্থীদেরকে, নতুন সংগঠনগুলোকে, যে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায়ই মিলে যাচ্ছে।
দুই হাজার চোদ্দ সালের পর এই প্রথম দুই হাজার পঁচিশ সালে সক্ষম হয়েছে। এতদিন করতে দেওয়া হয়নি, অবশেষে সেই কাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
সেনাবাহিনী কিন্তু সময় মতোই আসল তীরটা মারে, হুদাহুদি চিল্লাইলা, বলা মাত্র অ্যাকশন। কি বলছিল? অ্যাকশন শুরু, অ্যাকশন শুরু হয়ে গেছে।
bnp র জন্য সতর্কবার্তা আর মাইনাস হচ্ছেন কি তারেক রহমান? তারেক রহমান কেন দেশে আসছেন না, বাধা কোথায়?
এখন বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত। আহারে ভারত রে, এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। যখন শেখ হাসিনা ছিল তখন একথা মানে উচ্চারণই করতো না।
জুলাই মাস এবং আগস্ট মাসে কি পরিমাণ গণহত্যা শেখ হাসিনা চালিয়েছে সেটা গতকালকের একটি অডিও প্রকাশ পেয়েছে, সেটার দিকে নজর রাখলেই আপনারা বুঝতে পারবেন। তার সেই অডিও ফাঁস হয়েছে, সেখানে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল ও থাম্বনেইল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
স্যার,
গত রাত্রি গত রাত্রি আট তারিখে, রাইট, ওখানে সেনা বিদ্রোহ হয়েছে, বাংলাদেশের সেনা বিদ্রোহ হয়েছে।
হুম,
আর একটা অনেক বড় অফিসার বাংলাদেশের আর্মি, উনি গ্রেফতার হয়েছেন, ওয়াকুর জামান ওনাকে গ্রেফতার করেছেন, রাইট।
আচ্ছা,
এইটাই সব থেকে ওখানে আপনি জানতে পারেন, ওখানে একটা জেনারেল, পাঁচটা লেফটেন্যান্ট জেনারেল, ছাপ্পান্নটা ফিফটি সিক্স মেজর জেনারেল আছেন, রাইট।
হুম
ওর মধ্যে একটা বিদ্রোহ হলো অ্যান্ড গতকাল একজন লেফটেন্যান্ট জেনারেলকে গ্রেফতার করা হলো।
উনি পাকিস্তান আইএসআই সঙ্গে যুক্ত ছিলেন। আমি আপনাকে একটু খোলা খোলাখুলি বলি, তিন তারিখে general Waker Zaman Central Asian Republic Africa কান্ট্রিতে গিয়েছিলেন। উনি গিয়েছিলেন নিজের ইউএন কন্টিনজেন্টকে কথা বলতে, আর ওখান থেকে যখন আসলেন সাত তারিখে, আপনারাও দেখেছেন ওনার প্লেনটা কিন্তু ঢাকায় নামতে দেওয়া হয়নি।
হুম
উনি তেজিগাঁও তেজগাঁও গিয়ে ওনার প্লেনটা নেমেছেন, কেন যে ওনাকে বলা হয়েছিল যে এই হিজবুত তাহির আর এই যে জামাত ইসলাম যেটা প্রশাসন করছে, ওনার কনভেটা ঘিরে ওনাকে মেরে দেবে। ওনার মরার একটা, ওনাকে মারার জন্য একটা চক্রান্ত সাত তারিখে আনফোল্ড হলো। তাই জন্যে জেনারেল ওয়াকারুজ্জামান জানতে পারলেন ওনার হাওয়াই জাহাজ, সামরিক জাহাজ যেটা ছিল ওটা ঢাকা এয়ারপোর্টে না নেমে অন্য জায়গায় গেছিল। আর
সেক্ষেত্রে স্যার, এই যে আপনি বলছেন যে ওয়াকারুজ্জামানকে মারার একটা ছক কষা হচ্ছিল, সেই ছকটা কারা কষছিল মূলত? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামান বাংলাদেশের একটা বড় ফিগার, সেটা অস্বীকার করলে চলবে না।
আপনি এটা দেখুন, একুশ তারিখে, একুশ জানুয়ারিতে দেখুন পাকিস্তান আইএসআই টিম এসেছিল বাংলাদেশে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশে। ওনাদের quarter master general lieutenant general Faizur Rahman যিনি আছেন, ফজলুর রহমান, উনি ওনাদের সঙ্গে দেখা করেছিলেন, ওর কোনো অ্যাপ্রুভাল ছিল না। উনি আউট অফ the way, মানে নিজের কাজটা ছেড়ে ওই আইএসআই সঙ্গে ইন্টারাক্ট করতে গেছিলেন, ওনাকে বলতে গেছিলেন আমি আছি। আর আপনি যদি মেজর লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানের যদি কথাটা শোনেন, উনি উনি অলওয়েজ একটা মৌলবাদী নিয়ে উনি কাজ করেছেন। ওনার লিলিং যেটা ছিল জামাতের তরফ থেকে ছিল, এটা সবাই জানতো। উনি ডিজিএফআই তে ছিলেন, উনি কমান্ডান্ট স্টাফ কলেজ ছিলেন, আর তারপরে ওখানে একটা একদম বহুত গুরুত্বপূর্ণ জায়গা ওনাকে কোয়ার্টার মাস্টার জেনারেল দেওয়া ছিল। আর এটা আমরা সবাই জানতাম যে জেনারেল ওয়াকারুজ্জামানের যদি জামাত ইসলাম থেকে বা হিজবুত তাহির থেকে বা হিফাজত ইসলাম থেকে যদি কেউ ব্রিজ আছে, উনি ছিলেন আমাদের ওই lieutenant general Fazlur Rahman, right, quarter master general যিনি ওখানে ছিলেন, রাইট। আর এই সাত তারিখে পুরো প্ল্যানিং, এই প্ল্যানিং আমাদের মনে করে দেয় পারভেজ মুশারফ নাইনটি নাইন, পারভেজ মুশারফের, উনি গিয়েছিলেন শ্রীলঙ্কায়, যখন ওরা প্লেন টাচ ইন ডাউন করা ছিল কথা, করাচিতে ওকে নামতে দেওয়া হয়নি, যা ওনাকে নওয়াজ শরীফ ওনাকে নামতে দেননি, রাইট। তারপরে উনি কু করলেন এন্ড উনি ফেরত আসলেন। এখন তো কোনো প্রাইম মিনিস্টার নয়, এখন তো আছেন ডক্টর ইউনুস, এখন আছে ইন্টারিম গভর্নমেন্ট, এখন আছে পাকিস্তান আইএসআই এন্ড চায়না খেল, এখন bnp চায়নার সঙ্গে আছে। এটা অনেক জবরদস্ত ষড়যন্ত্র। এটা কি হয়েছে জানেন, স্টুডেন্ট গুলো একটা পলিটিক্যাল পার্টি বানিয়েছে, তারপর ওরা ধাপে ধাপে বুঝতে পেরেছে কি যতগুলো লেট হবে, এই জেনারেল ওয়াকারুজ্জামান কখনো এইদিকে এই ক্যাম্পে আছেন, কখনো অন্য ক্যাম্পে আছেন। উনি নিজে আঠারো মাস পর নিজে শর্ট টার্ম যেটা আমরা বলি,
তাহলে এই মুহূর্তে এই মুহূর্তে ওয়াকারুজ্জামানের স্ট্যান্ডিং পয়েন্টটা ঠিক কি?
জেনারেল ওয়াকারুজ্জামান এক, আমি অলরেডি এইটা আপনাদের বাংলাদেশ আর্মির মধ্যে চারটে ফাড় হয়ে গেছে, চারটে ফাড় হয়ে গেছে, রাইট।
আচ্ছা,
একটা বড় গ্রুপ যেটা আছে ওরা পছন্দ করে না কি আমাদের বাংলাদেশ আর্মি রাস্তায় আসুক। আপনার জেনে আশ্চর্য হবে কি বাংলাদেশে যারা বাংলাদেশ আর্মি যারা আছেন, except for except for the Chittagong air force বেসে গিয়ে ওরা ফায়ারিং করলো। এন্ড তারপরে এই দেখুন আপনার সাত তারিখে যখন হিজবুত তাহরির ওরা ফায়ারিং করলো। এনার একটা গ্রুপ আছে ওয়াকারুজ্জামানের, একটা গ্রুপ আছে ফান্ডামেন্টালিস্ট গ্রুপে, একটা গ্রুপ আছে প্রো আওয়ামী লীগ, আর একটা গ্রুপ আছে নিউট্রাল।
হুম
নিউট্রাল গ্রুপ যারা আছেন, যারা প্রফেশনাল, আমরা বারবার আপনাকে বলছি Bangladesh army is very professional army, ওদের মান সম্মান আছে। কিন্তু এই যে ঘটনা চক্রটা হয়েছে, ধাপে ধাপে লেয়ার গুলো যেটা খুলতে আরম্ভ হলো, যার মধ্যে জেনারেল ওয়াকারুজ্জামান নিচে নিচে
তাহলে তাহলে স্যার, এই যে আপনি বলছেন যে বাংলাদেশের আর্মির মধ্যে এই মুহূর্তে চারটে ভাগ হয়ে গিয়েছে, এই ভাগ হওয়ার জন্যই কি তাহলে সেনা অভ্যুত্থানটা হলো?
ইয়ে এরকমই হয়। আপনি যদি নাইনটিন সেভেন্টি ফাইভ ঘটনাটা যদি আপনি দেখেন, শুধু ছজন মেজর সাহেব, শুধু ছজন মেজর, উনি পুরো বঙ্গবন্ধুকে শেষ করে দিলেন। ওরা ছজন লোক একটা একটা আরো আর্মি চিফকে মারলেন, তারপর জেনারেল জিয়াউর রহমান যিনি সুপার সিনিয়র ছিলেন উনি আসলেন। ওরকমই এখন ওই সেম জিনিসটা রিপিট হচ্ছে। একটা পাকিস্তান থেকে একটা মডেল এসছে যেখানে পারভেজ মুশারফের মতন।
অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি চায় ভারত। আহারে ভারত রে, এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। যখন শেখ হাসিনা ছিল তখন এই কথা মানে উচ্চারণই করতো না। নির্বাচন কেমনে হবে না হবে বলার সাথে সাথে বলতো যেটা না, এটা বাংলাদেশ আভ্যন্তরীণ বিষয়। এখন আর এই বিষয়টা আভ্যন্তরীণ বিষয় না, এখন নির্বাচন, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সংখ্যালঘু, সব বিষয়টা হচ্ছে ভারতের। এখন ভারত সবকিছু টেক ওভার করছে। আগে মানে এইসব বিষয় উচ্চারণ হওয়ার সাথে সাথে বলতো যে এটা ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, নির্বাচন কেমন হবে না হবে জনগণ সিদ্ধান্ত নেবে, বাংলাদেশের সরকার ডিসিশন নেবে, তাদের নির্বাচিত পার্লামেন্ট আছে, এই সমস্ত কথাগুলি বলতো। এখন কিন্তু তারা সেটা বলছে না, এখন তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন চায়। তো অন্তর্ভুক্তমূলক নির্বাচন আগে কারা বলতো? আগে বলতো মার্কিন যুক্তরাষ্ট্র। কেন বলতো? যাতে bnp সহ বিরোধী সকল দলগুলোকে নিয়ে আওয়ামী লীগ যাতে নির্বাচন করে। আর ভারত তখন বলতো না কেন? বলতো না এই কারণে, যেহেতু আওয়ামী লীগ চায় না, আওয়ামী লীগ চায় তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে এবং ক্ষমতায় থাকবে। এই জন্য অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক যে নির্বাচন, সেই নির্বাচন কথা বলেনি। কি রাতারাতি কিভাবে পাল্টে গেল? এখন আমেরিকার নিশ্চুপ, বাংলাদেশের ব্যাপারে তাদের কোনো ব্রিফিং নাই, কিছু নাই। মাঝে মধ্যে ইউরোপ বা জাতিসংঘ তারা নির্বাচন কথা বলে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কথা বলে, আমেরিকা চুপ। আর হচ্ছে ভারত এখন খুব মানে গণতন্ত্রের একটা ধ্বজাধারী, তারা হলো সব দায় দায়িত্ব নিয়ে এখন কথা বলছে। দেখেন মানে ভারতের যেই কত কি বলে ন্যাক্কারজনক, তাদের যে দ্বিমুখিতা কিভাবে প্রকাশ পাচ্ছে এখন। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সুতরাং এখন তাদের অন্তরে জ্বালা, এখন বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানবাধিকার, সংখ্যালঘুদের নিরাপত্তা, এসব নিয়ে তারা উচ্চকিত। সে কথা এখন আর তারা গোপন রাখছেন না, একদম সামনাসামনি আনছে। ভারত বাংলাদেশ সরকারকে আরো একবার মনে করিয়ে দিল, তারা চায় যে সে দেশের সরকার সংখ্যালঘুদের উপর হামলাকারীদের দ্রুত সাজা দিক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সব বিষয়ের নিষ্পত্তি করুক। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এসব কথা বলেন। তিনি বলেন, সংখ্যালঘুদের জীবন, সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষার দায়িত্ব সেই দেশের অন্তর্বর্তী সরকারের, সেই দায়িত্ব তারা পালন করুক। এই প্রথম ভারতের পক্ষ থেকে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটি খতিয়ানও দেওয়া হয়েছে। দেখেন, এখন বাংলাদেশে তারা খতিয়ানও মানে রেকর্ড করে রাখতেছে, সেগুলো আবার তারা সামনে আনছে। সেখানে বলা হচ্ছে গত বছর পাঁচই আগস্ট থেকে এই বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার তিনশো চুয়াত্তরটি ঘটনা ঘটেছে। তো পাঁচই আগস্ট থেকে তারা হিসাবটা রাখছে, পাঁচই আগস্টের আগে অর্থাৎ শেখ হাসিনা থাকার সময় পনেরো বছরে সংখ্যালঘুদের উপর কি নির্যাতন হয়েছে কি হয়নি এই খতিয়ান তাদের নাই। এখন তাদের হিসাব হলো সব পাঁচই আগস্টের পর থেকে। তার মধ্যে সেদেশের পুলিশ এক হাজার দুইশো চুয়ান্নটি ঘটনা যাচাই করেছে। এসব ঘটনায় আটানব্বই শতাংশ রাজনৈতিক। তিনি বলেন, ভারত চায় প্রতিটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শেষে অপরাধীদের সাজা দেওয়া হোক। সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকের পর দেশে ফিরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেন এক মন্তব্য বলেছিলেন যে সংখ্যালঘুদের রক্ষার বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে ভারতের উদ্বেগের কারণে। সেই প্রশ্নের উত্তরে জয়সওয়াল নির্যাতনের খতিয়ান তুলে ধরে এই মন্তব্য করেন। জয়সওয়াল দাবি করেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক। বাহ, বাংলাদেশের আইন শৃঙ্খলা এটা বলতেছে না, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই দেশের আভ্যন্তরীণ বিষয়, এখন তারা সেটা বলতেছে না। আচ্ছা, গুরুতর অপরাধে আটক এবং সাজাপ্রাপ্ত সন্ত্রাসী এবং উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার কারণে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। কি কারণে মানে উদ্বেগজনক সেটারও কারণ তারা ব্যাখ্যা করতেছে। এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় বলে কিছু নেই ভারতের কাছে। বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র সমাজ সম্প্রতি রাজনৈতিক দল গঠন করেছে, এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তিনি বলেন, ভারত সবসময় স্থিতিশীল, প্রগতিশীল, শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থক। ভারত চায় তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ের নিষ্পত্তি করুক। আর সেই জন্যই কষ্ট লাগতেছে। এই কথাগুলি যদি তারা আগে বলতো, অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, যেটা আমিরামি নির্বাচন, সেই নির্বাচন আগে যদি তারা বলতো তাহলে হয়তো আওয়ামী লীগ একটু চিন্তা করতো। হ্যাঁ, তখন কিন্তু তারা একদম মুখে তালা মেরেছিল। ইউরোপ, আমেরিকা, জাতিসংঘ সবাই দফায় দফায় বলছে, কিন্তু তারা বলে তো নি, উল্টা আরো কূটনীতিকদের, সারা বিশ্বের কূটনীতিকদের জড়ো করে বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব ওই সময়, হ্যাঁ, তাকে দিয়ে ব্রিফিং করাইছে যে না, বাংলাদেশে ঠিক মতো নির্বাচন হচ্ছে।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই সেই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে, আক্রমণাত্মক ভাষায় তাকে উপস্থাপন করা হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনে মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন সূচনা তৈরি করার সুযোগ করে দিয়েছিলেন। তার সহযোগিতার মধ্য দিয়ে, তার হাতের মাধ্যমেই আমরা আমাদের ছাত্র জনতার এই বিজয়টাকে সিপাহী ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বিজয় অর্জন করেছিলাম। আমি সে কারণে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আমি আজকের কয়েকটি পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছি যে জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচ তারিখ থেকে টার্গেটের মূল লক্ষ্যবস্তুতে পৌঁছেছেন এবং কি তাদের হীন উদ্দেশ্য, কেন তারা এটা করছেন সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। প্রথমত হচ্ছে, বাংলাদেশের এই পাঁচ তারিখের বিজয় হোক, এই বিজয়টা কোনোদিন পার্শ্ববর্তী দেশ ভারত সে মেনে নিতে পারেনি। তার বিশ্বাস ছিল না যে এ ধরনের একটি কর্মকাণ্ড হঠাৎ করে গড়ে উঠতে পারে, হঠাৎ করে ঘটে যেতে পারে। কিন্তু তিনি তার চোখের সামনে দেখতে হলো যে তার যাকে ষোলো বছর পর্যন্ত পেলে পুষে রেখেছে, যার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি, বিভিন্ন ধরনের সকল সাহায্য সহযোগিতা ভারত নিয়েছে, সেই নেত্রীকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ফেলে দিয়েছে এবং বাংলাদেশের জনগণ কোনো অবস্থায় এই সরকারের পতন এককভাবে করতে পারতো না যদি সেনাবাহিনীর সহযোগিতা না থাকতো। তাহলে সেনাপ্রধানকে জেনারেল ওয়াকারুজ্জামান। কার সময় এই ঘটনাটি ঘটেছে? ওয়াকারুজ্জামানের সময় ঘটনাটি ঘটেছে। কতদিনের মাথায় ঘটেছে? সেনাপ্রধান নিয়োগ পাওয়ার সম্ভবত চুয়াল্লিশ দিনের মধ্যেই বাংলাদেশে এই ধরনের ঘটনা কার্যক্রম সংগঠিত হয়েছে। তাহলে ভারতের মূল টার্গেট ছিল জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে বিতর্কিত করা, কারণ তারা জানে শেখ হাসিনাকে ওয়াকারুজ্জামানের যে কোনো কলা কৌশলের কারণেই হাঁটতে হয়েছে, বিদায় নিতে হয়েছে। যদিও তিনি সেফ এক্সিট নিয়েছেন, কিন্তু তাকে যেতে হয়েছে। এই যাওয়াটাই তারা মানতে পারে নাই বিধায়ী কৌশলগত জায়গা থেকে ওয়াকারুজ্জামানকে বিতর্কিত করতে তারা পথ বেছে নিয়েছে। শুরুতেই আপনাদেরকে একটা পলিসি বলে রাখি, ভারতের একটা অন্যতম সুন্দরতম পরিস্থিতি পরিবেশ হলো এরকম যে তারা দুটো গ্রুপ রাখবে সবসময়। একটা গ্রুপ তাদের, মানে যাকে তারা ধ্বংস করতে চায় তার পক্ষে লাগিয়ে দিবে, তাকে নিয়ে প্রচুর পরিমাণে তারা পজিটিভ news করাবে যে এই লোক ভালো, এই লোক যে কোনো সময় এটা করতে পারে, এই লোক বাংলাদেশের জনগণের পক্ষে, এই লোক ক্ষমতা নিয়ে নিবে, এই লোক বিপদ থেকে দেশকে রক্ষা করবে। এভাবে করে বিভিন্ন news পোর্টালে তাদের দেশীয় বিদেশি বিভিন্ন জায়গা থেকে তারা news করাবে। টকশোতে তারা ওই ব্যক্তির সম্পর্কে অতিরিক্ত আবেগ দেখাবে, প্রীতি দেখাবে। এটার মূল অর্থ হচ্ছে জনগণের কনসেপ্ট ওই ব্যক্তির দিকে ধাবিত করা, যাতে করে জনগণ মনে করে যে ভারত এত প্রশংসা করছে এই লোকের কারণটা কি, ভারত এত ভালোবাসছে এই লোকের কারণটা কি। এভাবে করে তার প্রশংসা একদিকে করতে থাকবে, এট the same time তার কিছু এজেন্সি নিয়োগ করা থাকবে। সেই এজেন্টের কাজ হবে এই যে প্রশংসা ভারত করলো, এই যে তাকে নিয়ে এত কিছু বললো, এই বলার বিপরীতে গিয়ে তারা আবার ওটার উপরে ভিত্তি করে আপনাকে আমাকে শিক্ষা দান করবে যে এত প্রশংসা ভারত করছে, এত কিছু ভারত করছে, এই জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সম্পর্কের মূল সূতিকাগার হচ্ছে ভারতের, শেখ হাসিনার, আওয়ামী লীগের, এর পারপাস সাফ করার জন্যই তিনি বসেছেন, অতএব আমাদেরকে সাবধান হতে হবে। তাহলে কি কাজটা করলো? আপনার জনগণের কাছে তার গ্রাউন্ড তৈরি করে দিয়ে আবার তারই নিয়োগপ্রাপ্ত কোনো এক এজেন্ট দিয়ে সমালোচনা করানোর মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে মূলত তারা তাদের অ্যাচিভমেন্ট গোল করতে চায়। সেটা হচ্ছে অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশকে বিভাজনের রাজনীতি তৈরি করা, নিরাপত্তাহীনতায় ফেলে দেয়া, এবং এর মধ্য থেকে যদি কোনো কিছু আউটকাম বের হয়ে আসে, ধরেন আপনি প্রচুর পরিমাণে একজনকে গালিগালাজ করবেন, বিরক্ত করবেন, একটা সময় সে বাধ্য হয়ে একটা কিছু করলো, সেটা তাদের এক ধরনের চিন্তা। কিছু সে করলো না, নীরব হয়ে গেল, অস্থিরতার কারণে, তার এই আপনাদের এই পুশের কারণে তিনি হয়তো যেভাবে শক্তভাবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশ চালাতে চাচ্ছিলেন সেটা না করে হয়তো চুপচাপ থাকলেন, তাতেও তাদের লাভ। একে আপনি অ্যাগ্রেসিভ হয়ে ক্ষমতা নিলেন, তাতেও লাভ। আপনি অ্যাগ্রেসিভ না হয়ে দুর্বল থাকলেন, তাতেও লাভ, কারণ আইন শৃঙ্খলা খারাপ হয়ে যাবে, দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আর আপনি এর মাঝ বরাবর কোনো কিছু থেকে থাকেন, তাতেও তাদের লাভ। মূল কাহিনীটাই হচ্ছে তারা যখন কোনো কিছু খুঁজে পায় না, তখন তারা পরিকল্পিত উপায়ে এই ধরনের কার্যক্রম শুরু করে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করে চলতেন শেখ হাসিনা, আর এখন চলছেন bnp র নেতা জনাব ফজলুর রহমান সাহেব। একই উপায়ে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন, মুক্তিযোদ্ধা দাবি করে করে বিভিন্ন জায়গায় বৈষম্য তৈরি করতেন, পক্ষের এবং বিপক্ষের শক্তি দাঁড় করানোর চেষ্টা করতেন, ঠিক শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানের মতোই দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব ফজলুর রহমান সাহেব।
তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি যেভাবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের সাথে এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে নতুন করে বৈষম্যের বীজ তৈরি করে দিচ্ছেন, সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে বিক্রি করে চলতেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন, ঠিক একই উপায়ে জনাব ফজলুর রহমান সাহেব তিনি আজ আবার মাঠে ময়দানে নেমেছেন এই ইতিহাসকে বিক্রি করার জন্য, বেচা বিক্রির জন্য। এই বিক্রি করার মধ্যে ধরন আছে। শেখ হাসিনা বিক্রি করতেন মিথ্যাচার করে, তিনি ভুয়া মুক্তিযোদ্ধা দিয়েও হয়তো তিনি সেখানে তার নিজের পারপাস সাফ করতেন, চেষ্টা করতেন যে আওয়ামী লীগের সেই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে ইতিহাস তৈরি করতে। হয়তো ফজলুর রহমান সাহেব সে জিনিসটি করছেন না, তিনি নিজে একজন বীর, একজন মুক্তিযোদ্ধা, কোনো সন্দেহ নাই, তিনি বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন বলে তিনি দাবি করছেন এবং আমরাও বলছি যে তিনি বীর মুক্তিযোদ্ধা। কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যেভাবে প্রতিনিয়ত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে, শিক্ষার্থীদেরকে, নতুন সংগঠনগুলোকে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে, জামাতকে, শিবিরকে, ডানপন্থী, ইসলামপন্থী আলেম ওলামাদেরকে, সেখান থেকে আবার স্পষ্ট হচ্ছে যে এই ফজলুর রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায়ই মিলে যাচ্ছে। শেখ হাসিনাও এরকম করেই সবসময় বিক্রি করার চেষ্টা করতেন। আমরা ফ্রিডম ফাইটারদেরকে পছন্দ করি, রেসপেক্ট করি, কিন্তু ফ্রিডম ফাইটারদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সকল নাগরিকের জন্য, সকল মানুষের জন্য। এখানে কোনো বৈষম্যের স্থান নেই, এখানে কোনো মানুষকে এক পেশে কথা বলার অধিকার নেই, এখানে কাউকে আপনি রাজাকার বানিয়ে দিবেন, ট্যাগ লাগিয়ে দিবেন, আলবদর বানিয়ে দিবেন, আল শামস বানিয়ে দিবেন, সেই সুযোগটা কিন্তু নেই জনাব ফজলুর রহমান সাহেব। আপনি নিজেই টকশোতে দুই এক জায়গায় বলেছেন যে যে সন্তানটিকে গত কয়েকদিন আগে আপনি রাজাকার বলেছেন, আপনি হয়তো ক্ষিপ্ত হয়ে বলেছেন, কিন্তু আপনি বলেন, নিজেই বলেছেন যে তিনি হয়তো রাজাকার নন, কিন্তু আপনি বলার ক্ষেত্রে তাদেরকে রাজাকারদের উত্তরসূরি রাজাকার হিসেবেই সম্বোধন করলেন। তাহলে রাজাকার হিসেবে সম্বোধন যদি এত পাতলা কথার মাধ্যমে যে কাউকে সম্বোধন করা যায়, তাহলে সঠিক রাজাকার এবং বেঠিক রাজাকার কারা, সেটাই তো জাতি আজকে আবার সেই শেখ হাসিনার আমলে যেভাবে চিনতে পারে নাই, আজও সেটা চিনতে পারবে না। আপনি যদি কথায় কথায় মানুষদেরকে আলবদর, আল শামস লাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধাচারণ করেন, তাহলে তো আজও বাংলাদেশের মানুষ বুঝবে না যে সত্যিকারে কোন ব্যক্তি রাজাকার, কোন ব্যক্তি আলবদর, কোন ব্যক্তি আল শামস। আপনার কথার মধ্যেই মনে হচ্ছে যে এক ধরনের আপনি চরমভাবে বিব্রতকর অবস্থায় আছেন, মানুষের যে পরিবর্তন হয়েছে দেশের সেটা আপনার কাছে ভালো লাগছে না। আপনার কথার মধ্যে, টকশোর মধ্যে, আলোচনার মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে গিয়ে হুজুরদের কাছে উপস্থিত হতে হয়, ইসলামিক দলগুলোর কাছে উপস্থিত হতে হয়, তাদের একটু খোঁচা না দিলে আপনার ভালো লাগে না। আপনি এদেশের মাহফিল বেড়েছে, মজলিস বেড়েছে, দিন দরবেশি কার্যক্রম বেড়েছে, আপনার অসহ্য হচ্ছে। এই কার্যক্রমগুলো যে বেড়েছে, এইটা কি কেউ চাপ সৃষ্টি করে বাড়িয়েছে? বা যাদেরকে আজকের সমালোচনা করছেন তারা কি এদেশের ক্ষমতায় বসে গিয়ে কিছু করছে? না। কিন্তু তারপরেও তাদের উত্থানে আপনার কষ্ট লাগছে কেন? কারণ তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করছে, জনগণ ভালোবাসছে। এখন আপনার গান, সভা, সেমিনার, সিম্পোজিয়াম সবই তো বাংলাদেশে হচ্ছে, কোনটা নিষিদ্ধ আছে? এখন আপনি কি প্রমাণ করতে চান এই জায়গাটায় আলোচনা করে যে ইসলামপ্রিয় মানুষদের কারণে এই জিনিস হচ্ছে না, এরকম কিছু?
নাকি আপনার এই ইসলাম প্রিয় মানুষদের কার্যক্রম দেখে পছন্দ হচ্ছে না? আমার তো মনে হচ্ছে আপনার এই কার্যক্রম পছন্দ হয় না। ইসলাম প্রিয় মানুষরা যে এত আরামে আছে, ভালো আছে, হেলিকপ্টারে তাদেরকে ডেকে নেয়, মাহফিলে তাদেরকে দাওয়াত দেয়, ইসলামিক অ্যাক্টিভিটিসগুলো দিন দিন বেড়ে চলেছে, এটা আপনার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বড় কষ্টের কারণটা হচ্ছে আপনি দল ছুট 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 করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছেন, বছরের একেবারে জীবনের শেষ মুহূর্তে এসে আপনার আর দল চেঞ্জ করার রাস্তা নেই। আপনি আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের লোক হতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। একটা মানুষ রাজনৈতিক পরিবর্তন করতে পারে, তাতেও আপত্তি নাই। কেউ কেউ বলছেন আপনার এলাকায় আওয়ামী লীগের নমিনেশন আপনি না পাওয়ার কারণে হয়তো আমাদের এই bnp তে আপনি যুক্ত হচ্ছেন, হয়েছেন, ভালো কথা। bnp তে এরকম আপনি নয়, আরো শত শত মানুষ যুক্ত হয়েছে, বের হয়ে গিয়েছে, আবার যুক্ত হয়েছে, এটা রাজনৈতিক একটি কালচার। কিন্তু আপনাকে যে কারণে আমি আজকে প্রশ্ন করতে চাই, আপনি শেখ হাসিনার রেখে যাওয়া সেই কার্যক্রম কেন আপনি সমস্ত টকশোতে গিয়ে উদ্যোগী ভূমিকা পালন করে রেখে যাচ্ছেন?